বাড়ির সদস্যদের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে বেঁধে রেখে এক ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতি পুরুলিয়া মফস্বল থানার নদিয়ারা গ্রামে। প্রায় ৩৫ লক্ষ নগদ টাকা এবং ৫ লক্ষাধিক টাকা সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে ওই ডাকাত দলটি বলে দাবি পরিবারের। সকাল হতেই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই গ্রামে। আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা। অভিযোগ, বৃহস্পতিবার রাতে ১২-১৫ জনের ডাকাতের একটি দল দরজা ভেঙে আগ্নেয়াস্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করে। বাড়িতে থাকা চারজন সদস্যের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে বেঁধে রেখে প্রায় ৩৫ লক্ষ নগদ টাকা এবং ৫ লক্ষাধিক টাকা সোনার গহনা লুট করে পালায় ওই দলটি। একই সঙ্গে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক, মোবাইল ফোন নিয়েই পালায় তারা। এর আগেও ওই গ্রামেই চুরির ঘটনা ঘটেছে। গ্রামে এমন ঘটনা ঘটার পর আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। ডাকাতির ঘটনার পরই দ্রুত তদন্তের দাবি জানিয়ে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়ে পুরুলিয়া চন্দনকিয়ারি রাজ্য সড়ক অবরোধ করে গ্রামবাসীরা। ঘটনাস্থলে পৌঁছায় প্রচুর পুলিশ বাহিনী।
থানায় যাবে কমপ্লেন চুরি হয়েছে থানায় না।
কমপ্লেন মানে ইয়া কি হবে না তো রোজই তো এত বড় আমার কোনো ক্ষতি হয় না। কার ঘরে কি রইবে বলুন না।
গিটার টাকা লাইট অন করে না।
আমরা ওখানে ছিলি, আমরা জানছি যে এরা একটা তিনে তিনে করে একটা কাগজ পর্যন্ত ছাড়ে নাই। এরা সবলে বড় টাকা এটা সবে এরা দোকানে নিয়ে এসছে, আমার দোকানে। এরা চোর নয়, এরা বড় বড় টাকা।
হ্যাঁ রে, আমি ডিউটিতে যাব না।
আমি আমার ঘরে রাতে সারা রাত 2টার সময় আমার ঘরে ডাকাতের দল ঢুকে, তারা মোটামুটি 15 জনের লোক আমার ঘরে ঢুকে পড়ে আমার যাবতীয় আমার মাথায় পিস্তল ঠেকায়। আমার পিস্তল প্রথম আমার মাথায় ঠেকায়, তারপর আমার বউয়ের মাথায় ঠেকায়। আর সে নিয়ে বলছে বল ঘরে আর কে কে আছে। নিয়ে আমার ছেলে দু ঘরে দুটো ঘুমিয়েছিল, তাদেরকে পিস্তলে ঠেকায় পরে নিয়ে আসে। 4 লোককে আমার দিকে একসাথে বাঁধে দিল, পেছন দিক থেকে বাঁধে দিল। বাঁধে দেওয়ার পরে বল বলছে ঘরে কি কি আছে। ঘরে যাবতীয় ছিল আমি দু চার জায়গা প্রথমে দেখাই দিলাম, বলে আর কিছু নাই। তারপর যখন দেখাই দিলাম তখন আবার বাইরে নিয়ে আমাদের বলছে তোমার দিকে আবার গুলি করে দেবো, বলো ওখানে গুলি করে দেবো। তখন আমি ছেলেকে মারি দিবার ভয়ে আমিও তাকে যা ছিল আমার ঘরের সোনা গয়না একটা কাগজ পর্যন্ত রেখে দিই নাই, যা ছিল মোবাইল দুটো সমস্ত কিছু আমার চুরি করে নিয়ে চলে গেছে। ওরা 1.5 থেকে 2 ঘন্টা আমার ঘরে ওরা ডাকাতি করেছে। কোনো রকমে আমি জীবনটা বাঁচাইছি। তাতেও আমি মোটামুটি ভোর থেকে আমাদের যে সেবিক আছে আমার সঙ্গে কোনো ফোন নাই, যে অন্য যখন সকাল হয় মোটামুটি ভোর হয় তখন পাশের বাড়িকে চেঁচাই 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 কোনো রকমে ডাকি। ডাকার পরে তারা উঠে পরে সেবিককে ফোন করে, সেবিক ফোন করার পর কমপক্ষে 2-3 ঘন্টা পর পুলিশ এসেছে। তো বলুন আমরা আগে যদি এইভাবে করে তো আমরা কি নিয়ে বাঁচব? আমার ছেলে একটা ডাক্তারি পড়ছে, তার জন্য আমি কষ্ট উপার্জন করে রেখেছি যে আমি ওকে কি করে পড়াবো। আমার মেয়ে বড় হয়েছে, তাকে আমি কি করে বিয়ে দেবো বলুন? আমার কি করতে হবে? আমার সমস্ত শেষ হয়ে গেছে।
আমার কিচ্ছু রেখে দেয় ওরা। আমাদের প্রাণটা কোনো রকমে বাঁচলো, এটাই আমাদের বিরাট, হয়তো কিচ্ছু নাই আমার। আমার সব শেষ হয়ে গেছে। আমার এরা কোনো রকম, আমি মমতা ব্যানার্জিকে পর্যন্ত বলছি, এদেরকে কোনো ব্যবস্থা নেন না তো এরা শেষ করে দিবে, এরা ছারখার করে দিবে। এরা যে কোনো সময় ধমকে দিচ্ছে। লাস্টে আমাদেরকে চার লোককে একটা রুমে ভাত বাজে পরে আমাদেরকে রেখে দেয়, রেখে দেওয়ার পরে আমাদেরকে বলছে যে পাশের বাড়ি চুরি করছি, যদি তোমরা একটু আওয়াজ করি তো আসে পরে গুলি করে দেবো। এরকম করে ভয়ে আমরা সারা রাতটা কোনো রকমে কেটেছি। আমাদের কোনো অবস্থা করুন, আমাদের কিচ্ছু নাই।